সবেমাত্র মন্ত্রিসভায় পাশ হয়েছে এক দেশ এক নির্বাচন নীতি। প্রায় সব বিরোধী দল এর বিরোধিতা করলেও আচমকা এক দেশ এক ভোটকে সমর্থন করল ফরওয়ার্ড ব্লক, আর বামেদের তাতেই অন্তর্দ্বন্দ্ব স্পষ্ট। কেন্দ্রের এক দেশ এক নির্বাচন নিয়ে বামেদের অভ্যন্তরে মতানৈক্যের ছবি একেবারে স্পষ্ট। এক দেশ এক নির্বাচনে আচমকা ফরওয়ার্ড ব্লকের সমর্থন, যা প্রশ্ন তুলেছে বামেদের অন্য শরিক দলের মতামতকে ঘিরে। তারা কি আদৌ সমর্থন করবে বা তাদের এই মুহূর্তে দাঁড়িয়ে স্ট্যান্ড পয়েন্ট কি হবে, সে নিয়েই আজকের আমাদের বিশেষ প্রতিবেদন। এক দেশ এক ভোট নিয়ে এবার বিতর্কে বামফ্রন্ট। মোদী সরকারের এক দেশ এক ভোট নীতিতে সমর্থন করেনি বামফ্রন্টের বড় শরিক সিপিএম, সমর্থন করেনি সিপিআই ও আরএসপি। প্রসঙ্গত, বাম রাজনীতিতে বরাবরই একটু ভিন্ন পথে হাঁটে ফরওয়ার্ড ব্লক। এক দেশ এক ভোট নিয়েও ভিন্ন পথে হাঁটল ফরওয়ার্ড ব্লক নেতৃত্ব। ফ্রন্টের শরিকদের ভিন্ন পথে গিয়ে মোদী সরকারের পাশে দাঁড়ালো ফরওয়ার্ড ব্লক। আর তারপরেই বাম রাজনীতিতে শুরু হয়েছে তুমুল জল্পনা কল্পনা। আর এই প্রসঙ্গে বাংলার ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক জানিয়েছেন, ফ্রন্টের মধ্যে ভিন্ন সুর থাকতেই পারে, ভিন্ন সুর থাকাটা অপরাধ নয়। তবে এক দেশ এক ভোট নিয়ে সিপিএম এর সঙ্গে তাদের মত পার্থক্য রয়েছে বলে সাফ জানালেন বাংলার ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক নরেন চট্টোপাধ্যায়।
প্রথম কথা হচ্ছে, একদিনে যদি সব ভোটগুলো হয় দুর্নীতির লুটতরাজ কম হবে, এক। দুই, দেশের সরকারের যে খরচা নির্বাচন কমিশন করে সে তো দেশের ট্যাক্সের টাকায়, এই ট্যাক্সের টাকায় তো খরচাটা হয়, তাই সেই খরচাটাও কম হবে। আপনার পঞ্চায়েত বা পৌরসভা, অ্যাসেম্বলি, পার্লামেন্ট একদিনে ভোট হলে মানুষের ভোট দিতে কোনো অসুবিধাও হবে না। আমাদের দেশে নির্বাচন কমিশনের খরচ সেটা হচ্ছে অডিট হয় না, আনঅডিটেড খরচা হয়। নির্বাচনকে কেন্দ্র করে আপনি দেখবেন যার জল খাওয়ার কথা সে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, প্রচুর খরচা হয়ে যায় নির্বাচনে। এই নির্বাচনের খরচ কমানোর স্বার্থেই আমি এটা বলেছি। এবং আমার মনে হয় যদি একদিনে সব জায়গায় ভোট হয় তাহলে এখানকার লোক ওখানে গিয়ে ডিস্টার্ব করতেও পারবে না, যেটা হয় ভারতের গণতন্ত্রের ক্ষেত্রে যেটা দুর্বলতা। তাদের মতটা অন্য হতে পারে। সবসময় যে বামফ্রন্টের আমরা আছি বলে সবসময় একমত হয়ে যাবো এমন তো ব্যাপার নয়, সহমত হবো এমনটাও নয়। আমাদের দৃষ্টিভঙ্গিটা আমরা রেখেছি। আমাদের দৃষ্টিভঙ্গির দুটো কারণ আপনাকে বললাম, এক হচ্ছে খরচ কম হবে, দুই হচ্ছে ভোট লুটের ব্যাপারটাও অনেকটা রেস্ট্রিক্টেড হবে। আজকে বিধানসভা ভোট হলো এক জায়গায় আর এক জায়গায় ভোট নেই, তো এখানকার লোক ওখানে শিফট হয়ে তো দাঙ্গা করে ভোট দখল করে। একদিন সব ভোটগুলো হলে কেউ কারো জায়গায় লিড করতে পারবে না। ভারতীয় গণতন্ত্রের তো দুর্বলতা ওইটাই যে মানুষ ভোট দেবে, তার জায়গায় মানুষের ভোট আমি দিয়ে দিচ্ছি।
ফরওয়ার্ড ব্লকের এই চিন্তাধারাকে অবশ্য সমর্থন করে না সিপিএম। রাজ্যের বাম নেতা পবিত্র কর জানিয়েছেন, সংবিধান বিরোধী কোনো চিন্তাধারাকেই সিপিএম সমর্থন করে না। এই প্রসঙ্গে নাম না করে ফরওয়ার্ড ব্লককে পাল্টা কটাক্ষ করলেন পবিত্র কর।
এটা তো এক দেশ এক নির্বাচন আমাদের পার্টি কনস্টিটিউশনে, ইন্ডিয়ান যে কনস্টিটিউশন, এটাতে অ্যালাউ করে না। এ তো সংঘ পরিবার তারা জোর করে করতে চাইছে, ফলে এটা সুবিধা হবে না। কারণ হলো আমাদের দেশে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, কোনো জায়গায় যদি একটা রাজ্যের কোনো কারণে গভর্নমেন্ট ফল করলো, সংখ্যাগরিষ্ঠতা হারালো, তাহলে তো আবার ওইখানে নির্বাচন হতেই হবে। এটা তো আবার পাঁচ বছরের জন্য অপেক্ষা করবো নাকি, রাষ্ট্রপতি শাসন হবে, এটা তো মানতে পারা যায় না। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এইটাকে কোনো অবস্থায় কেউ সমর্থন করতে পারে না। বিজেপি করছে এটা আমেরিকার মতো প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট করা, ভোট না করা ইত্যাদি ইত্যাদি, একনায়কতন্ত্র পরিচালনা করা, এটাই করছে। ফলে অন্য কে কি করলো তাতে যায় না। আমরা দেখেছি ওভারঅল প্রায় দেশের সবকটি রাজনৈতিক দল তার বিরোধিতা করে। তারা তারা তারাও তো একটা পার্টি, তারা কিসের ভিত্তিতে করেছে এটা না জানাতে কারোর পক্ষে সম্ভব না বলা। ফলে আমরা তার বিরোধিতা করছি। আমাদের পার্টি বামফ্রন্টের মধ্যে ফরওয়ার্ড ব্লক আছে, কিন্তু যার যার পার্টির আবার আলাদা মত থাকতেই পারে। কারণ কিসের ভিত্তিতে করেছে কোনো নেতা।
ফরওয়ার্ড ব্লকের চিন্তাধারাকে সমর্থন করে না দেশের প্রাচীন কমিউনিস্ট দল সিপিআই এর রাজ্য নেতৃত্ব। ফরওয়ার্ড ব্লকের সঙ্গে এই ইস্যুতে তাদের দূরত্ব থাকবে বলে জানালেন সিপিআই নেতা মিলন বৈদ্য।
যাক, এটা এটা আমরা আলোচনার মাধ্যমে ঠিকঠাক করবো। ফরওয়ার্ড ব্লক হঠাৎ করে সমর্থন করলো কেন, এটা আমার জানতে হবে ব্যাপারটা। হ্যাঁ, তাদের সঙ্গে কোনো আলোচনা হয়নি এখন পর্যন্ত।
তো এটা তো বামেদেরই একটা সংগঠন যেহেতু সমর্থন করছে, আপনারা কি তাকে তাহলে মেনে নেবেন এই এক দেশ এক নির্বাচন?
না না না, ফরওয়ার্ড ব্লক সমর্থন করছে ঠিক আছে, কিন্তু ফরওয়ার্ড ব্লকের সঙ্গে আমাদের একমত, কিন্তু এই ব্যাপারে একমত না আর কি। তারা কেন সমর্থন করলো তাদের সঙ্গে আলোচনা করতে হবে আমাদের, বামফ্রন্ট লেভেল আলোচনার মাধ্যমে এটা জানানো হবে পরে।
বামফ্রন্টের মধ্যে থেকেও বহুবার ফরওয়ার্ড ব্লক সিপিএম এর বিভিন্ন ইস্যুর বিরোধিতা করেছে। অতীতের বহু ক্ষেত্রেই ত্রিপুরা ও বাংলায় সিপিএম এর বিরুদ্ধে প্রার্থী দিয়েছে ফরওয়ার্ড ব্লক। দু হাজার চব্বিশ সালে বাংলা ও ত্রিপুরায় ফরওয়ার্ড ব্লক কার্যত সাইনবোর্ডে পরিণত হয়েছে। তারপরেও তারা এক দেশ এক ভোট নিয়ে সিপিএম এর নীতির বিরোধিতা করল। রাজনৈতিক মহলের একাংশের বক্তব্য, অতীতেও বহুবার অতি বিপ্লবী সাজতে গিয়ে বিপদে পড়েছে ফরওয়ার্ড ব্লক। এবারও এই ইস্যুতে বামফ্রন্টের সব শরিক দলগুলির সঙ্গে তীব্র মতপার্থক্য ফরওয়ার্ড ব্লকের। যদিও ফরওয়ার্ড ব্লকের বাংলা রাজ্য নেতৃত্ব এই মতপার্থক্যকে বড় করে দেখতে চাইছে না। এক দেশ এক নির্বাচন নিয়ে দ্বিধা বিভক্ত বামফ্রন্ট এবং এই মুহূর্তে বামফ্রন্টেরই এক শরিক ফরওয়ার্ড ব্লক।
যাদের পক্ষ থেকে নরেন চ্যাটার্জি বক্তব্য পেশ করেছেন যে তারা এটাকে সমর্থন জানাচ্ছে। আর এই নিয়ে আমরা প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করলাম এই রাজ্যের বাম নেতৃত্বদের সাথে। তবে এই মুহূর্তে তারা কি করবেন, আদৌ কি কেন্দ্রের এক দেশ এক নির্বাচন নীতিকে সমর্থন জানাবে বামফ্রন্ট, সে নিয়েই থাকবে আমাদের বিশেষ নজর। ক্যামেরায় সম্রাটের সাথে আমি সুপ্রীতি মুখার্জি, নিউজ ভ্যানগার্ড।